আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, প্রথমেই যে জিনিসটি লাগবে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, ইউটিলিটি বিল অর্থাৎ পানি বিল, গ্যাস বিল অথবা বিদ্যুৎ বিলের কপি, ব্যাংক স্টেটমেন্ট অর্থাৎ বারো মাসের অ্যাকাউন্টের লেনদেন, সর্বশেষ আয়কর সনদ অর্থাৎ টিন সার্টিফিকেট, চাকরিজীবীদের ক্ষেত্রে স্যালারি সার্টিফিকেট, বেতন ভাতার বিল, ভিজিটিং কার্ড, বেতন যেই ব্যাংকে হয় সেই ব্যাংকের স্টেটমেন্ট বারো মাসের এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র যা চাওয়া হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স, ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম, ব্যাংক স্টেটমেন্ট এবং অংশীদারি প্রতিষ্ঠানের ক্ষেত্রে অংশীদারি যেই কাগজপত্র সেগুলো জমা দিতে হবে। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন এবং ইনকর্পোরেশন সার্টিফিকেট সেগুলো দিতে হবে। ব্যবসা প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট প্রয়োজনীয় অনুমোদন সহ আয় বিবরণী এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র। স্বনির্ভর পেশাদার যারা আছেন তাদের ক্ষেত্রে নিজ নিজ পেশাদার সমিতির সদস্যপত্র, সনদপত্র, এরপরে সিলমোহর, নিজের প্যাড এবং একটি পেশাদারি ডিগ্রির সনদ, অর্থাৎ এখানে বোঝানো হয়েছে উকিল যারা আছেন, অ্যাডভোকেট, এরপরে মোক্তার, এরকম। জমির মালিকের ক্ষেত্রে যা প্রযোজ্য হবে নিবন্ধিত মালিকানা দলিল, বাড়ি ভাড়ার চুক্তি, বাড়ি ভাড়ার বিবরণী অথবা ঘোষণাপত্র, ইউটিলিটি বিল অর্থাৎ বিদ্যুৎ বিল, পানি বিল অথবা গ্যাস বিল, জমি সংক্রান্ত কাগজপত্র, জমির মূল দলিল, এসআরও টোকেন সহ সার্টিফিকেট, নামজারি খতিয়ান, ডিসিআর, নামজারি এবং জমি জমা ভাগের যেই কাগজপত্র সেগুলো সব কিছুই এখানে দাখিল করতে। হালসনের খাজনা রসিদ, নামজারি খতিয়ান বা প্রস্তাবপত্র, বাড়ি নির্মাণের ক্ষেত্রে অন্যান্য কাগজ, রাজউক বা যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন, অনুমোদিত নকশার কপি অর্থাৎ প্ল্যান পাস, হালনাগাদ হোল্ডিং ট্যাক্স, জেলা বা সাব রেজিস্ট্রি কর্তৃক কর্তৃক ইস্যুকৃত বারো বছরের দায়মুক্তি সনদ, এনআইসি এবং ব্যাংকের চাহিদা মোতাবেক মালিকানা সংক্রান্ত অন্যান্য কাগজপত্র। ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে জমি সহ বাড়ি ক্রয়, ফ্রি হোম প্রপার্টি যেটাকে বলা হয়, ক্রয় সংক্রান্ত চুক্তিপত্র, বায়নাপত্র অথবা প্রাইস কোটেশন, আগাম প্রদানকৃত টাকার রসিদ প্রযোজ্য ক্ষেত্রে। জমির মালিক কর্তৃক ডেভেলপারের সাথে রেজিস্ট্রিকৃত ফ্ল্যাট বা বন্টনের চুক্তিপত্র, আমমোক্তার দলিল, জমির প্রাথমিক বরাদ্দ, চূড়ান্ত বরাদ্দ, পজেশন পেপার, দখল হস্তান্তরপত্র, মূল লিজ দলিল, নামজারি অনুমতিপত্র, বন্ধক অনুমতিপত্র, বিএস, ঢাকা সিটি জরিপ খতিয়ান সহ যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তা জমা দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন।